একদিন দুপুরের পর গ্রামের পাঁচ কিশোর রানা, বাবু, সুমন, মন্টু আর পল্টু জমিয়ে বসেছে চায়ের দোকানে। তাদের দলে নতুন যুক্ত হয়েছে শহর ফেরা রতন, যার মাথায় সবসময় কোনো না কোনো কি বোম ফাটানো কি আইডিয়া ঘুরে বেড়ায়। রতন হঠাৎ এক চুমুক চা খেয়ে বলল, ভাইসব, আজকে গরম এমন হইছে, মনে হইতেছে চামড়া ডিম ফোটাইতেছে। চল নদীতে ঝাঁপ দেই, গোসল করি, প্রাণ খুলে নেমে পড়ি জলে। সবাই হ্যাঁ বলেই কোমরে গামছা পেঁচিয়ে নদীর দিকে দৌড়। কেউ সাবান এনেছে, কেউ হাফ প্যান্ট, কেউ আবার ফুটো স্যান্ডেল। নদীর পাড়ে গিয়ে চোখ ছানাবড়া, পানিতে চলাফেরা করছে বিশাল একটা হাঁসের দল। মনে হচ্ছিল হাঁসেরা বনভোজন করতে এসেছে। পল্টু হঠাৎ হা করে তাকিয়ে বলল, ওই যে বাদিকে একটা মোটা হাঁস দেখলি? ওইটা ধরলে তো আজকেই পিকনিক। হাঁসের মাংস, সরষে, মরিচ, চাটনি হইয়া যাইব। বাবু একটু দ্বিধায় পড়ে বলল, তোর হাঁস ধরার পরিকল্পনা শুনলে আমার খালাম্মার পেট ব্যথার গল্প মনে পড়ে। কিন্তু বাকি তিনজন ততক্ষণে অ্যাকশন মুডে। গামছা দিয়ে বেষ্টনী, মন্টুর খালি কলসি ব্যবহার করে অপারেশন হাঁস ফাঁস শুরু। শেষমেশ তারা এক হাঁস ধরতে পারল, মোটা, সাদা আর কিছুটা রাগী চেহারার। বাঁশবাগানে গিয়ে শুরু হল রান্নাবান্না। রতন হেসেলের হিরো, পেঁয়াজমরিচ দিয়ে এমনভাবে হাঁস রান্না করল যে গন্ধে পাশের গরু মুখ গুজে বসে পড়ল। সবাই এমনভাবে খেল যেন এক একজন গত 3 দিন না খেয়েছিল। ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে সুমন একটু অস্থির হয়ে উঠল। বলল, বাড়ি না গেলে মা কপাল ফাটাই দিবে। আজ তো বলেই আসি নাই। এর মধ্যেই হুডমুড করে ছুটে এলো মন্টু হাওয়ার গতিতে। হাঁপাতে হাঁপাতে বলল, বেটারা, গ্যাঞ্জাম হইছে। হারুন চাচা তার হাঁস খুঁজতেছেন। সন্ধ্যার আগেই মাইকিং কইরা বলতেছেন, হাঁস ফিরায়া দাও, না হইলে হাঁস খাইয়া যেই চোর পেট ভরছে, সে পেটই আর থাকবে না। পল্টু তো এমন থরথর করে কাঁপে, মনে হয় সেই হাঁস। রতন বলল, হারুন চাচার হাসি যদি হইয়া থাকে, তাহলে তো আমরা শুধু হাঁস না, হাঁসের পালংপাতাও লুকিয়ে ফেলব। তারও আগে থেকেই একজন ছুচোমতো ছেলে, হারুন চাচার ভাগিনা বাবলু, ঝোপের আড়াল থেকে পুরো পিকনিক লাইভ দেখেছে। সে ঠিক সন্ধ্যার আগেই চাচার সাথে নদীর আশেপাশে হাঁস খুঁজছিল। সব দেখে সে দৌড়ে চাচার কাছে গিয়ে বলল, দাদা, ওই যে রতন ভাইরা হাঁস খাইছে, ওইটাই আপনার হাঁস। হারুন চাচা খবর পায় এসে হাজির বাঁশবাগানে। হাঁসের পশম দেখে তিনি হালকা আঁচ পেলেন। তিনি গম্ভীর গলায় বললেন, এইটা তো আমার হাঁস আছিল। তোমরা আমার হাঁস চুরি করে খেয়েছ, আমি তোমাদের বাবার কাছে বিচার দিব, তোমাদের সবার কাছে থেকে আমার হাঁসের দাম নিব।